তিনি ন্যায় বিচার করেছেন, তিনি সবসময় আলেম ওলামাদের সঙ্গে সম্পর্ক রেখেছেন। খলিফা হারুন রশিদ তিনি ন্যায় বিচার সমাজের মধ্যে প্রতিষ্ঠা করতে পেরেছিলেন, কারণ তিনি যখন তার রাষ্ট্র পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনার সময় তিনি একটি কিতাবকে প্রাধান্য দিয়েছেন। সবাইকে বলতে হবে সেই কিতাবের নাম কি? সবাইকে বলতে হবে সেই কিতাবের নাম কি? রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে খলিফা হারুন রশিদ তিনি সবসময় কোরআনকে প্রাধান্য দিয়েছেন। ওই খলিফা হারুন রশিদের সময়, ওই তৎকালীন সময় সিরিয়ার একটা শহর ছিল, যেই শহরের নাম ছিল রাকা শহর। ওই রাকা শহরের যে বিচারক ছিল তিনি অসুস্থ হয়ে গেছেন। বিচারক যখন অসুস্থ হয়েছে, খলিফা হারুন রশিদ বরাবর চিঠি লেখা হয়েছে। খলিফাকে বলা হলো, চিঠিতে লেখা হলো, আমাদের যেই রাকা শহরের বিচারক তিনি অসুস্থ। বিচারক অসুস্থ থাকার কারণে বিচারালয়ে যাওয়া হয়, বিচার দেওয়া হয়, কিন্তু বিচার পাওয়া যায় না, কারণ বিচারক অসুস্থ। চিঠি লেখা হলো, খলিফাকে বলা হলো দ্রুত আমাদের শহরে একজন বিচারককে পাঠান, একজন বিচারক প্রয়োজন। খলিফা তিনি পাল্টা চিঠি লিখলেন। চিঠি লিখে বলছেন, আগামী এক সপ্তাহের মধ্যে তোমাদের ওই রাকা শহরে নতুন একজন বিচারক চলে যাবে। এক সপ্তাহ পর নতুন বিচারক রাকা শহরের ওই বিচারকের আসনে যখন বসে গিয়েছে, তখন তার সামনে মামলাগুলো তুলে ধরা হলো। প্রথমে যে মামলাটা উপস্থাপন করা হলো সেই মামলাটা হলো চুরির মামলা। সবাইকে বলতে হবে কিসের মামলা? চুরির মামলা তুলে ধরা হলো। অপরাধী ছিল একজন বৃদ্ধা মহিলা। বৃদ্ধা মহিলা অপরাধী। বৃদ্ধা মহিলাকে দেখার সঙ্গে সঙ্গে বিচারক একটু চমকে উঠলেন। খেয়াল করে দেখবেন, মানুষের বয়স যখন বেড়ে যায় মানুষের অপরাধ করার প্রবণতা কিন্তু কমে যায়। কি কথা বলেন? মানুষের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যখন মানুষ বার্ধক্য উপনীত হয়, বয়স হয়ে যায়, চুলদাড়ি পাকতে শুরু করে, তখন মানুষ কিন্তু অন্যায় থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার চেষ্টা করে। আমার কথায় কি বিরক্ত হচ্ছেন নাকি? বিরক্ত হচ্ছেন? আলোচনা চলবে? চলবে কতক্ষণ? সারা রাত। সারা রাত। বক্তা কাত, সারা রাত কথা বললে বক্তা সোজা থাকতে পারবে? বক্তা কাত হয়ে পড়ুক আর সোজা হয়ে থাকুক, এই কোরআনের কথা শুধুমাত্র সারা রাত হবে না, যতদিন পর্যন্ত পূর্ব দিগন্ত সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে অস্ত যাবে, ততদিন পর্যন্ত কোরআনের কথা হবে। কোন কোরআন বিদ্বেষী কোরআনকে থামাতে পারবে না। কারা কারা এই মতের পক্ষে আছেন দুহাত উঁচু করে আল্লাহকে দেখা। তাকবীর দেওয়ার কেউ নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে বাইরে জালো, ঘরে বাইরে জালো। নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন, বলেন আমিন। সম্মানিত বন্ধুগণ, এই কোরআনের আলো যেখানে আছে সেখানে শান্তি আছে। কি কথা বলেন? সম্মানিত বন্ধুগণ, আমি যে ঘটনা বলতে নিয়েছিলাম, ওই যে খলিফা নতুন বিচারককে নতুন বিচারক যখন খলিফার কথা অনুযায়ী এক সপ্তাহ পরে ওই রাকা শহরের বিচারালয়ে বিচার শুরু করেছে। প্রথম যেই বিচারটা তার সামনে দেওয়া হলো, বৃদ্ধা মহিলা চুরির অপরাধে তাকে হাজির করা হয়েছে। বৃদ্ধা মহিলাকে যখন চুরির আসামি হিসাবে দেখা হলো, ওই বিচারক বৃদ্ধা মহিলাকে বলছেন, এই বয়সে আপনি চুরি করেছেন, চুরি করা যে অপরাধ এটা কি আপনার জানা নাই? বলে হ্যাঁ জানা আছে। চুরি করলে যে হাত কেটে দেওয়া হয় এটা কি জানেন না? বলে হ্যাঁ জানি। আপনি চুরি অপরাধ এটাও জানেন, চুরি করলে হাত কেটে দেওয়া হয় এটা আপনার জানা আছে, অথচ আপনি চুরি করলেন, কারণটা কি? বৃদ্ধা মহিলা তিনি বলছেন, আমি তো চুরি করতে চাই নাই, আমি চুরি করতে বাধ্য হয়েছি, কারণ আমি কয়েকদিন যাবৎ, সপ্তাহখানেক যাবৎ আমি না খেয়ে আছি। আমি বড় মানুষ, বয়স্ক মানুষ, আমি বুঝবান মানুষ, আমি না খেয়ে আছি, নিজেকে আমি বুঝ দিয়ে না খেয়ে থাকার চেষ্টা করেছি, কিন্তু আমার ঘরে আমার দুইটা নাতনি আছে যারা ক্ষুধার্ত, ওদের পিতামাতা দুনিয়াতে কেউ বেঁচে নাই, ওই দুই নাতনির দায়িত্ব আমার। আমি বৃদ্ধ মানুষ, কাজ করতে পারি না, তাদের হাতে যে খাবার উঠিয়ে দেব শক্তির সামর্থ্য আমার নাই, কয়েকদিন যাবৎ ঘরে খাবার নাই, আমরা কষ্ট করে চলছিলাম, আমার কষ্ট হয়, আমি এই কষ্ট থেকেও নিজেকে ধৈর্য করে রাখতে পারি, কিন্তু যখন ওই দুইটা নাতনির চেহারার দিকে আমি তাকিয়েছি, তীব্র যন্ত্রণা, ক্ষুধার যন্ত্রণা আছে না নাই? সবাইকে বলতে হবে আছে না নাই? ক্ষুধার যন্ত্রণায় যখন আমি আমার ওই নাতনিদের চেহারা দেখেছি, নিজেকে আর স্থির রাখতে পারে নাই। আমি ঘর থেকে বের হয়েছি, ঘর থেকে বের হয়ে কাজের সন্ধানে গিয়েছি, কিন্তু বয়স বেশি হওয়ার কারণে আমার শরীরের শক্তিও নাই। আবার কারো কাছে কাজ চেয়েছি, শক্তি না থাকার কারণে কেউ আমাকে কাজ দেয় নাই। আমি সহযোগিতার হাত বাড়িয়েছি, কেউ আমাকে সহযোগিতা করে নাই। আমি যখন কোথাও কোনো কিছু না পেয়ে হতাশ হয়েছি, বাড়িতে ফিরে নাতনিদেরকে কি খাবার দেব, বিরক্ত হচ্ছেন নাকি?
আমি বাড়িতে গিয়ে আমার নাতনিদেরকে কি খাওয়াবো, কোথাও তো কোনো কিছুর ব্যবস্থা করতে পারলাম না। আমি যখন নিরাশে বাড়ির দিকে রওনা হয়েছি, যাওয়ার সময় একটা দোকানের প্রতি আমার নজর পড়েছে। দোকানের প্রতি নজরে আমি যেটা দেখলাম, দোকানে রুটি আছে। রুটির দিকে লক্ষ্য করেছি, দোকানদারের দিকে তাকিয়ে দেখি দোকানদার অন্য মনস্ক হয়ে আছে। মনের মধ্যে ক্ষুধার যন্ত্রণার কারণে নাতনিদের কথা ভেবে আমি চিন্তা করলাম, দোকানদার যেহেতু অন্য মনস্ক হয়ে আছে, কয়েকটা রুটি আমি সেখান থেকে টান দিতে পারি। এই কথা চিন্তা করে আমি কয়েকটা রুটি সেখান থেকে নিয়েছি। নেওয়ার পরে মধুর বোতল ছিল সামনে, ওই মধু দিয়ে রুটি খাওয়ার জন্য আমি চিন্তা করলাম একটা মধুর বোতল টান দিয়ে নেই। আমি যখনই রুটি চুরি করার পরে মধুর বোতলটা চুরি করতে গিয়েছি, চুরি করার তো আমার অভিজ্ঞতা নাই, আমি ধরা পড়েছি। এই যে ধরা পড়লাম, এরপর তো আমাকে এখানে নিয়ে আসা হয়েছে। এই কথা শোনার পরে বিচারক বলছেন, আজকে নতুন করে আমি এই মামলার সম্পর্কে আর শুনানি করব না। এই মামলার রায়টা আমি তো এখন দিয়ে দিতে পারি, কারণ আসামি নিজেই তার অপরাধ স্বীকার করেছে। যখন কোন অপরাধ আসামি স্বীকার করে নেয়, সেই অপরাধের বিচারের রায় দিতে কি আর কোনো সমস্যা থাকে নাকি? কোনো সমস্যা থাকে না। বিচারক বলছে, আমি অপরাধী যেখানে যেখানে স্বীকার করে নিয়েছে তার অপরাধ, আমি চাই রায়টা এখনই দিয়ে দিতে পারি, কিন্তু এই বিচারের রায়টা আমি আজকে দেব না, আগামী দিন দেব। তবে আমি এই রায়টা যখন দেব তখন আমার সামনে আমি এই শহরের যিনি নগর প্রধান, এই শহরের যিনি প্রধান তাকে আমি চাই, খাদ্য প্রধানের দায়িত্ব যিনি পালন করে তাকেও আমি চাই, সফল ব্যবসায়ী যারা আছে, ধনাঢ্য ব্যক্তি যারা আছে, প্রভাবশালী যারা আছে, সবাইকে থাকতে হবে। সবাইকে তিনি নোটিশ করলেন, আগামী দিন যখন এই মামলার রায় শুনানি হবে, রায় প্রদান করা হবে, সেই দিন যেন এই সমস্ত লোকেরা হাজির থাকে। পরের নির্ধারিত দিনে যখন আদালত বসেছে, বিচারক তিনি রায় দিবেন, সবাইকে লক্ষ্য করে তিনি বলতেছেন, আমি চাইলে গতকালকে রায়টা দিতে পারতাম, কিন্তু এই রায়টা দেওয়ার জন্য আমি আপনাদেরকে ডেকেছি। এই মামলার রায়টা হলো, যেহেতু বৃদ্ধা মহিলা তিনি তার নিজের অপরাধটাকে স্বীকার করেছেন, তাকে কোনো জেরা করতে হয় নাই, আপোষে তিনি তার নিজের অপরাধটাকে স্বীকার করে নিয়েছেন। অপরাধী যখন অপরাধটাকে স্বীকার করে নিয়েছেন, বৃদ্ধা মানুষ, সেই জন্য হাত কাটার যে বিধান আছে সে বিধান থেকে তাকে মওকুফ করে দেওয়া হলো, মাফ করে দেওয়া হলো।
তার জন্য হাত কাটার বিধান কার্যকর হবে না। এই কথা বলার পরে বলতেছেন, আরো দুইটা রায় এই মামলার জন্য আমি আরো দুইটা শাস্তি প্রদান করব। সেটা হলো, এই যে চুরি সংগঠিত হয়েছে, চুরি যত সংগঠিত হয়েছে, এই চুরি সংগঠিত হওয়ার জন্য 50টা বেতের বাড়ি আমি নির্ধারণ করলাম। সবাইকে বলতে হবে কয়টা বেতের বাড়ি? সবাই বলেন কয়টা? 50টা বেতের বাড়ি আমি নির্ধারণ করলাম। আর এই চুরি সংগঠিত হওয়ার জন্য 500 দিরহাম আমি জরিমানা করলাম। 500 দিরহাম জরিমানা করে 50টা বেতের বাড়ির রায় তিনি ঘোষণা দিয়ে তিনি তার চেয়ার থেকে নেমে এসে বৃদ্ধা মহিলার পাশে দাঁড়ালেন। দাঁড়িয়ে বলছেন, এই বয়সে যে আপনি চুরি করেছেন, এই বয়সে যে চুরি সংগঠিত হয়েছে, এই চুরি তো এই বয়সে আপনার করার কথা নয়, কারণ আপনি বৃদ্ধা মানুষ, আপনার কাজ করার ক্ষমতা নাই। যখন কোন মানুষের কাজের ক্ষমতা থাকবে না, প্রতিবন্ধী যারা হবে, বৃদ্ধ যারা হবে, শিশু যাদের অভিভাবক থাকবে না, তাদের দায়িত্বটা নিতে হবে রাষ্ট্রের। কি কথা বলেন? কি কথা বলেন? বিচারক নেমে এসে বলছে, আপনি যে চুরি করেছেন ক্ষুধার যন্ত্রণায়, ক্ষুধার্ত হয়ে আপনি যে চুরি করেছেন, এই চুরিটা আপনি করেছেন ঠিক আছে, অপরাধটা আপনার। তবে এই চুরি সংগঠিত হওয়ার পিছনে যদি কেউ অপরাধী হয়ে থাকে, সবচাইতে বড় অপরাধী হলো রাষ্ট্রের যিনি খলিফা। বলেন আল্লাহু আকবার। খলিফার দায়িত্ব ছিল আপনার খোঁজ নেওয়া, খলিফার দায়িত্ব পালন করতে পারে নাই। আর আজকে আমি এই যে বিচারটা করলাম, বিচার তো করেছি খলিফার প্রতিনিধি হয়ে, যেহেতু খলিফা অপরাধী, আমি খলিফার প্রতিনিধি, একটা শহরের বিচারক, আমি খলিফা যেখানে অপরাধী সেখানে তো আমি অপরাধী হয়ে যাই। এই 50টা বেতের বাড়ির মধ্যে 20টা বেতের বাড়ি আমার হাতে প্রদান করা হোক। বলেন আল্লাহু আকবার। এই কথা বলে তিনি তার হাতটা সামনে বাড়িয়ে দিলেন। বাড়িয়ে দিয়ে বলছেন, 50টা বেতের বাড়ি আমার হাতে এমন করে মারতে হবে, আমি যে বিচারকের আসনে বসেছি, আমি যে বিচারক, এই জন্য যে আমাকে আস্তে বেত্রাঘাত করা হবে তা হবে না। বিশেষ করে এমনও হতে পারে অন্যান্য আসামিদেরকে যেভাবে আঘাত করা হয়, প্রয়োজন আমার বেত্রাঘাতটা তার চেয়ে আরো বেশি জোরে হতে হবে। বলেন আল্লাহু আকবার। এইভাবে তিনি তার হাতটা এগিয়ে দিয়েছেন। আমি কি বানিয়ে বলছি নাকি? ন্যায় বিচারের অর্ডার কে দিয়েছেন? সবাইকে বলতে হবে কে দিয়েছেন। আজকে আমি আপনি পৃথিবীতে সব জায়গাতে অরাজকতা দেখি, পৃথিবীতে সব জায়গাতে বিশৃঙ্খলা, একটাই কারণ সমাজের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা নাই। কি কথা বলেন? অথচ প্রত্যেক জুমার দিনে খতিব সাহেব তিনি তেলাওয়াত করছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আল্লাহ আদালত কায়েমের অর্ডার দিয়েছেন। আমি আপনি যদি শুধুমাত্র খুতবার মধ্যে তেলাওয়াত করি, আল্লাহর অর্ডার মানা হবে না।
আল্লাহ যে বলছেন তোমরা ন্যায় বিচার কায়েম করো, সমাজের মধ্যে আমি আপনি যখন ন্যায় বিচার কায়েম করতে যাব তখনই আমি আপনি আল্লাহর খলিফা হতে পারবো। কি কথা বলেন? আল্লাহর খলিফার দায়িত্ব হিসেবে আমাকে আপনাকে অবশ্যই ন্যায় বিচার করতে হবে। বন্ধুগণ, আমি যে ঘটনা বলতে নিয়েছিলাম, ওই বিচারক তিনি তার হাতটা এগিয়ে দিলেন, তার হাতে আঘাত করতে করতে হঠাৎ করে তার হাতে এমন জোরে আঘাত করা হয়েছে, হাতটা ফেটে রক্ত বের হয়েছে। যখন হাতটা ফেটে রক্ত বের হয়েছে, তার আশেপাশে যারা ছিল দৌড়ে এসেছে ব্যান্ডেজ করে দেওয়ার জন্য। কাউকে তিনি সামনে আসতে দিলেন না। তার কাছে যে রুমালটা ছিল, রুমালটা তিনি বের করেছেন, বের করে হাতের মধ্যে পেঁচায়া তিনি হাতটা দিয়ে বলছেন, 20টা বেতের বাড়ি এখনো সম্পন্ন হয় নাই, বাকি বেতের বাড়ি দিয়ে তোমরা 20টার সংখ্যা পূর্ণ করে দাও। বলেন আল্লাহু আকবার। এই যে বেতের বাড়ি তিনি হাতের মধ্যে নিয়েছেন, কাকে ভয় করে? সবাইকে বলতে হবে কাকে ভয় করে? ইমানদার যারা হবে, আল্লাহ সুন্দর করে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুন, তারাই হলো মুমিন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যাদের সামনে আল্লাহর নাম উচ্চারিত হয়, ওয়াজিলাত কুলুবুহুম, অন্তরটা কেঁপে ওঠে। কার ভয়ে? সবাইকে বলতে হবে কার ভয়ে? ওই যে বিচারক, তার অন্তর আল্লাহর ভয় ছিল, যার কারণে তিনি তার হাতটা প্রদান করেছেন। 20টা বেতের বাড়ি যখন সম্পন্ন হয়েছে, তিনি বলছেন, আমি যেমন খলিফার প্রতিনিধি হিসাবে এই যে চেয়ারে বসে আমি আমার হাতের মধ্যে 20টা বেতের বাড়ি নিয়েছি, এখন 30টা বেতের বাড়ি আছে। নগর প্রধান যিনি, খাদ্য প্রধান যিনি, প্রভাবশালী ব্যক্তি, সবার তো দায়িত্ব ছিল বৃদ্ধা মহিলার খোঁজ নেওয়া। কি কথা বলেন? এই যে আমাকে আপনাকে আল্লাহ যাকে যেমন অর্থ দিয়েছে, অর্থ যেমন আছে ওই অর্থের দায়িত্ব আছে। কি কথা বলেন? আমাকে আপনাকে আল্লাহ অর্থ দিয়েছেন, এটা আমার জন্য পরীক্ষা। আবার কাউকে কষ্টের মধ্যে রেখেছেন, অর্থ কম দিয়েছেন, এটাও তার পরীক্ষা। কি কথা বলেন? কি কথা বলেন? যার অর্থ কম ধৈর্য ধারণ করতে হবে কারো পড়ে, সবাইকে বলতে হবে কারো পড়ে। যাকে আল্লাহ অর্থ দিয়েছেন অর্থটা ব্যয় করতে হবে কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। ওই বিচারক বলছেন, নগর প্রধান যিনি ছিলেন তার তো দায়িত্ব ছিল নগরে কোন কোন নগরের কোন কোন অধিবাসী জনগণ কে কোন কষ্টের মধ্যে আছে খোঁজ নাও, কারণ এই পৃথিবীতে আমি আপনি সবাই দায়িত্বশীল। আমার আপনার দায়িত্বের ব্যাপারে প্রশ্ন করবেন কে?
ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আমার আপনার সমস্ত মানুষকে আমার আপনার দায়িত্বের ব্যাপারে আল্লাহ প্রশ্ন করবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার ঘটনা আমরা জানি, আমি বিস্তারিত সেই ঘটনার দিকে যাব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি রাতের বেলা ঘুমাতে পারতেন না, জনপদের মধ্যে ঘুরে ঘুরে তিনি জনগণের খোঁজ নিয়েছেন। কি কথা বলেন, কি কথা বলেন? নবীজি স্পষ্ট বলেন, ফাল আমিরু, যারা আমির হবে, নেতা হবে, চেয়ারে যারা বলবে বসবে, রাইন আলান নাস, তারা হলো জনগণের উপর দায়িত্বশীল, জনগণের উপর দায়িত্বশীল। এই হাদিসের কথা যখন হযরত ওমরের মনে হতো, রাতের বেলা তিনি বিছানায় পিঠটা ঠেকাতেন, কিন্তু যখন নবীজির ওই কথা মনে পড়তো, ফাল আমিরু রাইন আলান নাস, আমিরেরা নেতারা হলো জনগণের উপরে দায়িত্বশীল, এই কথা চিন্তা করে তিনি আর ঘুমাতে পারতেন না। কারণ তিনি চিন্তা করতেন, আমি তো আমির, আমি ঘুমাবো, আমার জনগণ কি করবে এটা আমার দেখা দরকার। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। এই যে নগর প্রধান যিনি, তাকে ডাক দিয়ে বলছেন, আপনার দায়িত্ব ছিল আপনার নগরে কোন অধিবাসীরা, আপনার কোন জনগণটা কোন অবস্থায় আছে, এটার দায়িত্ব আপনার সংগ্রহ করা ছিল, ডাটা কালেকশন করার দায়িত্ব আপনার ছিল, কিন্তু আপনি ডাটা কালেকশন করতে পারেন নাই। যিনি খাদ্য প্রধান তাকেও বলা হলো একই কথা, আপনি তো বৃদ্ধা মহিলার কোনো প্রকার কোনো খোঁজ আপনি নিতে পারেন নাই। এই যে বৃদ্ধা মহিলা কষ্টের মধ্যে পড়েছে, তার ছোট্ট ছোট্ট নাতনি তারাও কষ্ট করেছে, আপনি তো এদের খোঁজ নিতে পারেন নাই। যারা ধনাঢ্য ছিল তাদের সবাইকে লক্ষ্য করে বললেন, আমি যেমন 20টা বেতের বাড়ি হাতের মধ্যে নিয়েছি, বাকি 30টা বেতের বাড়ি আপনাদের হাতের মধ্যেও নিতে হবে। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। সবাইকে ডাক দিয়ে বাকি 30টা বেতের বাড়ি দিয়ে দেওয়া হলো। এরপরে বাকি থেকে যায় 500 দিরহাম জরিমানা। এখন যেই মহিলা খাদ্যের অভাবে চুরি করেছে, সেই মহিলার পক্ষে তো আর জরিমানা দেওয়া সম্ভব না। ওই বিচারক বলছেন, 500 দিরহাম যেহেতু জরিমানা করা হয়েছে, এই 500 দিরহাম জরিমানা অবশ্যই দিতে হবে। তবে এই জরিমানা তো বৃদ্ধা মহিলা দিতে পারবে না, বৃদ্ধা মহিলার দেওয়ার সামর্থ্য নাই। এই 500 দিরহাম আমি জরিমানা করেছি, এই 500 দিরহামের মধ্য থেকে 100 দিরহাম রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে, কারণ আদালত পরিচালনার জন্য কর্মচারীদের বেতনের দরকার আছে না নেই? তিনি বললেন, এই 500 দিরহামের মধ্যে 100 দিরহাম রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে, এই 100 দিরহামের দায়িত্ব আমি নিজে নিয়ে নিলাম, আর বাকি যেই 400 দিরহাম আছে, 400 দিরহাম পূরণের জন্য কাউকে তিনি 10 দিরহাম, কাউকে 20 দিরহাম, কাউকে 30 দিরহাম করে তিনি আলাদা আলাদা করে বন্টন করে দিয়ে 400 দিরহামের ব্যবস্থা তিনি করলেন। 400 দিরহাম যখন ব্যবস্থা হয়ে গেল, ওই বিচারক বলছেন 400 দিরহামের মধ্যে 20 দিরহাম চলে যাবে দোকানদারের কাছে, কারণ দোকানদারের পণ্য চুরি করা হয়েছে, দোকানদারের ব্যবসায় লস হয়েছে।
দোকানদারকে জরিমানা দেওয়া হলো 20 দিরহাম। সবাইকে বলতে হবে কত দিরহাম? সবাই বলেন 20 দিরহাম। যখন তার জরিমানা দিয়ে দেওয়ার পরে 380 দিরহাম থেকে গেল। ওই বিচারক বলছেন, এই 380 দিরহাম আর কোথাও যাবে না, 380 দিরহাম দিতে হবে এই বৃদ্ধা মহিলাকে, যাতে করে বৃদ্ধা মহিলা তার নাতনিদেরকে নিয়ে আগামী এক মাস তার পরিবারটাকে চালাতে পারে। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। 380 দিরহাম বৃদ্ধা মহিলার হাতে উঠিয়ে দেওয়ার পরে ওই বিচারক গিয়ে বৃদ্ধা মহিলাকে বলছেন, মা, এই যে আমি রাকা শহরের চেয়ারে বসেছি, আপনি তো এই শহরের বাসিন্দা, আমার দায়িত্ব ছিল আপনার খোঁজ নেওয়া, তা আপনার খোঁজ নিতে পারি নাই। আপনি যে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করেছেন, আপনার কষ্ট হয়েছে। মালিক ইয়াউমিদ্দিন, নামাজের মধ্যে সূরা ফাতিহার মধ্যে এই আয়াত আছে না নাই? সবাইকে বলতে হবে এই আয়াত আছে না নাই? মালিক ইয়াউমিদ্দিন, আমি আপনি যদি আল্লাহকে ভয় করি, গোটা কোরআনের মধ্যে শুধুমাত্র এই আয়াতটা আমার আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার, বল আল্লাহু আকবার। মালিক ইয়াউমিদ্দিন, এই আয়াতের মধ্যে আমি আপনি যেই মেসেজটা পাই সেটা হলো, আল্লাহ হলেন ওই দিনের মালিক, কিয়ামতের দিবসের মালিক, অর্থাৎ যেই দিন বিচার করবেন কে? সবাইকে বলতে বিচার করবেন কে? ওই বিচারের মধ্যে কোনো প্রকার কারচুপি করার কোনো সুযোগ আছে নাকি? দুর্নীতি করার সুযোগ আছে নাকি? মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসে তো আল্লাহ বিচার করবেন। আজকে আমি রাকা শহরের চেয়ারে বসে আপনার বিচার করেছি, আপনার রায়টা আমি দিয়েছি, কিন্তু মালিক ইয়াউমিদ্দিন যেই দিন আল্লাহ সবার বিচারক হয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবেন, এই যে আপনি কষ্ট করেছেন, বিচারক হিসাবে আমি আপনার খোঁজ নিতে পারি নাই, এই অভিযোগ যদি আপনি আল্লাহর কাছে দায়ের করেন, আমি তো এক কদম সামনে আগাতে পারবো না। বলেন আল্লাহু আকবার। এই কথা বলে বৃদ্ধা মহিলার কাছে, বৃদ্ধা মহিলার কাছে বিচারক ক্ষমা চাইলেন, বললেন, বিচারক হিসেবে আমার যে খোঁজ নেওয়ার দায়িত্ব ছিল আমি দায়িত্বটা পালন করতে পারি না, আপনার কাছে অনুরোধ, আপনার কাছে আমি ক্ষমা চাই, আপনি যেন কিয়ামতের দিনে আমার ব্যাপারে আল্লাহর কাছে কোনো অভিযোগ না করেন। এই কথা বলে বলছেন, আমি আপনাকে আজকে বিদায় করে দিলাম, আগামী এক মাস চলার জন্য 380 দিরহাম আপনাকে দিয়ে দিলাম, আপনার দুই নাতনিকে নিয়ে আপনি পরিবারটা পরিচালনা করবেন। তবে আপনাকে বলি, এক মাস পরে আপনি খলিফার দরবারে হাজির হবেন। আপনাকে তো আমি এক মাসের সিদ্ধান্ত দিয়েছি, আপনি খলিফার দরবারে এক মাস পরে আপনার দুইজন নাতনিকে নিয়ে আপনি খলিফার দরবারে হাজির হয়ে যাবেন। ওই দিন দেখি আপনার জন্য কোনো ব্যবস্থা হয় কিনা। এই কথা বলে বৃদ্ধা মহিলাকে তিনি বিদায় করে দিলেন। এক মাস যখন সম্পন্ন হয়ে গেছে, বৃদ্ধা মহিলা তার দুইটা নাতনিকে নিয়ে খলিফার দরবারে হাজির হয়ে গেল। খলিফার দরবারে হাজির হয়ে তিনি লক্ষ্য করে দেখলেন খলিফার চেয়ারে যিনি বসে আছেন ওই ব্যক্তিকে দেখার সঙ্গে সঙ্গে তিনি চমকে উঠেছেন।
খলিফার চেয়ারে যিনি বসে আছেন তিনি আর কেউ নয়, ওই যে এক মাস পূর্বে বিচারকের আসনে বসে যিনি হাতের মধ্যে 20টা বেতের বাড়ি নিয়েছিলেন, তিনি ওই চেয়ারে বসে আছেন। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। ওই যে খলিফার কাছে চিঠি লেখা হয়েছিল, খলিফার কাছে চিঠি লেখা হয়েছিল আমাদের শহরে বিচারক নাই। ওই সময় খলিফা তিনি চিন্তা করলেন, যেহেতু বিচারক নাই, আমি নিজেই গিয়ে ওই শহরের খবরটা নেই। কারণ একজন খলিফা তার গোটা রাজত্বের জন্য জবাব দিতে হবে কার কাছে? সবাইকে বলতে হবে কার কাছে? আল্লাহর কাছে জবাব দিতে হবে। তিনি ওই সময় পরিকল্পনা করে নিজের পরিচয়টা তিনি গোপন করেছিলেন। পরিচয়টা গোপন করে তিনি রাকা শহরের চেয়ারে বসে বিচার করেছিলেন, দেশের মধ্যে ন্যায় বিচার আছে কিনা এটা পরীক্ষা করার জন্য। এই পরীক্ষাটা তিনি করেছিলেন মূলত কার ভয়ে? সবাইকে বলতে হবে কার ভয়ে? তার মানে আমি আপনি যদি আল্লাহর কাছে সন্তুষ্ট অর্জন করতে চাই, সবার আগে অন্তরে আল্লাহর ভয় থাকতে হবে। কি কথা বলেন? কি কথা বলেন? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, যখনই ওই বৃদ্ধা মহিলা খলিফার চেয়ারে এক মাস পূর্বে ওই বিচার করা রাকা শহরের বিচারককে দেখতে পেলেন, তিনি একটু চমকে উঠলেন। ওই বৃদ্ধা মহিলাকে দেখার সঙ্গে সঙ্গে খলিফা তো চিনতে পেরেছেন, দৌড়ে চলে আসলেন বৃদ্ধা মহিলার কাছে। বৃদ্ধা মহিলার পাশে দাঁড়ালেন। বৃদ্ধা মহিলার পাশে দাঁড়িয়ে বলছেন, আপনি আমাকে দেখে চমকে উঠেছেন, চমকানোর কিছু নাই। আমি ওই দিন রাকা শহরের বিচারক হিসেবে আপনার সামনে দাঁড়িয়েছিলাম, বিচার করেছি। ওই দিন আমি আমার পরিচয়টা গোপন করে আমার শহরের বিচারটাকে টেস্ট করার জন্য আমি বিচারকের আসনে বসেছিলাম। ওই দিন তো আমি আপনার কাছে ক্ষমা চেয়েছিলাম রাকা শহরের বিচারক হিসাবে। আমি ওই দিন খলিফা হিসাবে আপনার কাছে আমি ক্ষমা চাই নাই, আমি আপনাকে ডেকে পাঠিয়েছি, সঙ্গে আপনার নাতনিদেরকে আসতে বলেছি। কারণটা হলো আপনার নাতনিরা হলো ছোট মানুষ, অনাথ, পিতামাতা নাই, আপনি বৃদ্ধ মানুষ, আমি তো খলিফা, আমার দায়িত্ব হলো আমার জনগণ কেমন আছে এই খোঁজ আমাকে নিতে হবে। কার ভয়ে? সবাইকে বলতে হবে কার ভয়ে? যখন কোনো মানুষ বার্ধক্য উপনীত হয়ে যায়, ওই বৃদ্ধ মানুষকে রাষ্ট্রীয়ভাবে তাকে দেখাশোনার দায়িত্ব শুধুমাত্র ওই রাষ্ট্রের যিনি তার চেয়ারে বসে থাকবে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়। আবার যারা রাষ্ট্রের নাগরিক হবে তারা চেয়ারে কাদেরকে বসাতে হবে, কাদেরকে বসানো দরকার, এই দায়িত্বটা আমার আপনার উপরে আছে না নাই? সবাইকে বলতে হবে আছে না নাই? আছে না নাই?
তার মানে আমি আলোচনা শুরু করেছিলাম আমরা কার গোলাম? সবাইকে বলতে হবে কার গোলাম? আল্লাহর গোলাম। আমরা আল্লাহর গোলামি করব। আবার আমাদের আরেকটা পরিচয়ের কথা বলেছিলাম, আমরা হচ্লাম খলিফা। কার খলিফা? আল্লাহর খলিফা। আল্লাহর যে বিধান আছে এই বিধানটাকে বাস্তবায়ন করতে হবে নিজের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে। প্রত্যেকটা জায়গায় যখন আল্লাহর বিধান বাস্তবায়িত হবে তবেই এই পৃথিবীতে শান্তি আসবে। পৃথিবীতে আমি আপনি শান্তিতে থাকতে পারবো, আখিরাতে আমি আপনি মুক্তি পাবো। এর জন্য দরকার হলো আল্লাহর বিধান। কি কথা বলেন?